একটা বুগিতে একবারই হয়, এটা একবার লাগাইলে আবার ওই নিচের বুগি উঠটা আবারও কলা হয়, এইভাবে তিন চার বছর হয়। কলা চাষ এটা অন্য ফসল করতে গেলে সময় দিতে হয় বেশি, আর এটা এক সপ্তাহ পনেরো দিন পরে খেতে আসলেও অসুবিধা নেই।
আপনি কি কলা চাষ করতে চাচ্ছেন? কিভাবে কলা চাষ করবেন, কোন পদ্ধতিতে চাষ করলে আপনি লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে একজন কলা চাষির সাথে কথা বলে জানার চেষ্টা করব উনি কিভাবে কলা চাষ করেন, ওনার লাভটা কেমন হয়, খরচটা কেমন হয়। এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনার এখানে কি কি জাতের কলা আছে?
আমার এখানে সাগর কলা আছে, সবজি কলা আছে।
কোন কলাতে ফলন বেশি?
সাগর কলাতে ফলন বেশি,
আপনি কতটুক জায়গার ভিতরে এই কলা চাষ করেছেন?
পাঁচ ছয় বিঘা হইব।
পাঁচ থেকে ছয় বিঘা কলা চাষ করেছেন, এতে আপনার খরচটা কেমন হয়েছে?
খরচটা এক লাখ, এক লাখের বেশি, বিশ, এক লাখ বিশ।
আপনি কেমন আশাবাদী এখান থেকে লাভটা কেমন হবে?
আশাবাদী এবার দুই তিন লাখ টাকা বিক্রি হবে।
কত বছর যাবৎ কলা চাষে জড়িত আছেন?
দশ বারো বছর।
এখানে কি আপনি একাই সময় দেন না আপনার কাজের লোক আছে?
আমার কাজের লোক আছে, এরা কইলে পরে আসে।
আমরা যে কলাটা দেখতে পাচ্ছি এই কলাটাতে একটু ছিট ছিট দেখা যাচ্ছে, এটা হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ হইল, এটা যখন কলার থুর বাইর হয় তখন বিষ দিতে হয়, ওষুধ প্রয়োগ করতে হয়। এটা ওষুধ দেওয়া হয়েছে না, হ্যাঁ, যার জন্য একটা বুগিতে একবারই হয়।
যার জন্য এরকম হয়েছে।
এটা একবার লাগাইলে আবার ওই নিচের বুগি উঠটা আবারও কলা হয়, এইভাবে তিন চার বছর হয়।
এখানে তো আপনি অন্য কিছু করতে পারতেন, সেক্ষেত্রে এগুলো না করে কলা চাষ করলেন, কারণ কারণ কি?
কলা চাষ এটা অন্য ফসল করতে গেলে সময় দিতে হয় বেশি, আর এটা এক সপ্তাহ পনেরো দিন পরে খেতে আসলেও অসুবিধা নেই, এটা হইতেই থাকবে।
যার জন্য আপনি কলা চাষ করেছেন।
হ্যাঁ জি, কলার চাষ।
এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি শাকসবজি, কপি, বাঁধাকপি, ফুলকপি, এই লাউ শাক, লাল শাক, ডাঁটা, এই সমস্ত আবাদ করি।
তার মানে আপনি কৃষির উপর নির্ভরশীল।
জি,
এই কৃষিকাজ করতে আপনার নিজের কাছে কেমন মনে হয়?
আমার নিজের কাছে আনন্দ লাগে, এই জন্য আবাদ করি, লাভবান হই।
অনেকে তো আছে কলার বাগান করে তাদের লস হয়, এটা হওয়ার কারণ কি?
লস হয় এটা তারা পরিচর্যা করতে না, সময় মতো সার প্রয়োগ করুন লাগে, বিষ প্রয়োগ করুন লাগে। এটা অসময়ে প্রয়োগ করলে যে যার জন্য এই যে কলাটা দাগ পড়ছে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছি, কলার যে চারা বা বগি যেটাকে বলা হয়, কতটুক দূরে লাগাতে হয়?
এটা চার হাতও বলা যায়, চার ফিটও বলা যায়, দূরে দূরে লাগাইতে হয়। আর সবরি কলা লাগাইতে হয় পাঁচ ফিট বা পাঁচ হাত।
একটা যে কলার ছড়ি লাগানোর জন্য যে মানে থল করা হয়, যেটাকে গর্ত বলে, এটার ভিতরে কি দিতে হয়?
এটার ভিতরে সার প্রয়োগ করে আগে গাঁথা কইরা সার প্রয়োগ করলে পরে আপনার ভালো হয় বেশি। আমরা এরকম করি না, এমনি লাগাইয়া পরে সার প্রয়োগ করি।
বাংলাদেশের যে কোনো জায়গায় কলা চাষ সম্ভব।
জি, এটা উঁচু জমি লাগে, নামা জমি হইলে নিচু জমি হইলে হয় না, পানি বাজলে নষ্ট হয়।
বর্তমানে কলার চাহিদা কেমন আছে বাজারে?
বর্তমানে কলার চাহিদা বিশ টাকা আলি বেচা যায়।
আমরা যে ছড়িটা দেখতে পাচ্ছি, এই ছড়িটাতে কয় আলি কলা হতে পারে?
এটা বিশ আলি কলা হবে, আবার তিরিশ চল্লিশ আলিও হয়।
তাহলে তো ভালোই এখান থেকে অর্থটা আসে।
হ্যাঁ ভালো। হ্যাঁ
আপনি যে কলা চাষ করতেছেন এবং কৃষি কাজ করতেছেন অনেক দিন যাবত,
জি, অনেক দিন যাব।
আপনার এই বাগান দেখে আরো অনেকে কি কলা চাষ করছে?
হ্যাঁ, অনেকেই আমার এই বাগান দেখে অনেকেই চাষ করছে।
তাদের দিক
এগারো তা করে আমি পরামর্শ দিই,
অগর কেমন ফলন হয়েছে?
ফলন ভালো হয়েছে, আমার চেয়ে আরো ভালো হয়ে গেছে।
আপনার সাথে বেশি যত্ন নিয়েছে?
হ্যাঁ জি, আমি তো একা মানুষ, এটা পরিচর্যা সবসময় করতে পারি না, বিভিন্ন ঝামেলা থাকে।
অনেকেই আছে নতুন অবস্থায় কলা চাষ করতে চাই, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে আমার কাছে আসে, পরে তা করে পরামর্শ দেই, এইভাবে জমি চাষ করিয়া চারা লাগাইবা। চারা আমার কাছ থেকে নেয়। এইভাবে চারা দশ টাকা পিস, সবজি কলা বিশ টাকা পিস।
কত রে বিক্রি করেন চারা? আর সবজি কলা দশ টাকা আর বিশ টাকা।
হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
জি, বলা যাবে।
বলেন।
Zero one seven three one four six six zero two five.
বিস্তারিত তথ্য দেওয়ায় আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।